আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন bangladesh সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও সত্তর তো দূরের কথা, ষাটটা বোমারও বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য। কলকাতা বিজয় করতে হলে সত্তরটা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর, তার কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারি যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? bangladesh সেনাবাহিনী যদি অনুমতি দেয়, তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী ফিট করবো সেখানে। কি ফিট করবো? আত্মঘাতী বিমান। ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও পরে মারো। জীবনেও শুনি নাই, আজকে প্রথম শুনতেছি। কি মরার পরে মারবো কিভাবে? কোরআন শরীফে আছে ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুন, মারো মরো, আমি মারবো তারপরে আমাকে হিট করবে। আরেকটা কেরাত আছে আরব দেশে যে কেরাতটা পড়ে, সেটা হলো ফায়ুকতালুনা ওয়ায়াকতুলুন, আগে মরে যাও তারপরে মারো। এই সিস্টেমটা তালেবানরা অবলম্বন করে দুই সুপার পাওয়ারকে সাইজ করে দিয়েছে। আল্লাহু আকবার। তারা হুন্ডা ব্যবহার করতো, হুন্ডা হুন্ডা ফুল হুন্ডা বোমা, ফুল জ্যাকেট বোমা, যাইতেছে ক্যান্টনমেন্টের দিকে, ক্যান্টনমেন্টের কাছে যাইয়া গুলি খাইতো, এক গুলি তার মরে না, বোমাটা হুন্ডাটা ক্যান্টনমেন্টের ওয়ালের সাথে লাগাইয়া দিত, লাগানোর সাথে সাথে আসাদুল ইনফিজার, তিনশো আমেরিকান শেষ, ক্যান্টনমেন্ট শেষ। আগে কে মরছে? হুন্ডাওয়ালা। তারপরে কারে মারছে? কাফেরদেরকে। এইভাবে তো তারা দুর্বল হয়ে
অপারেশন সিঁদুরের পর কার্যত সিঁটিয়ে গেছে পাকিস্তান এবং জঙ্গিদের অন্যতম ফেভারিট জায়গা ভারতবর্ষের কাশ্মীর, সেটাও কিন্তু কার্যত ঠান্ডা হওয়ার মুখে। কিন্তু এইসবের পরিপ্রেক্ষিতে এবার কি নতুন করে মাথা ব্যথার কারণ হচ্ছে bangladesh এবং ভারতবর্ষের মধ্যে জঙ্গিদের সব থেকে ফেভারিট জায়গা হতে চলেছে বাংলা। আর সেই জন্য বাংলা এবং bangladesh ইস্যুতে এবার পশ্চিমবঙ্গ নিয়ে নজিরবিহীন পদক্ষেপের পথে হাঁটতে চলেছে কেন্দ্র সরকার এবং কেন্দ্রীয় সেনাবাহিনী। এই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করেছে। প্রথমেই একটা ভিডিও দেখালাম, সেই ভিডিওটা ব্যাখ্যা করার আগে অন্য একটা জিনিস আপনাদের দেখায়, সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্ট, বাংলায় সক্রিয় জঙ্গিরা, তানিয়া পারভিন নিয়ে চাঞ্চল্যকর তথ্য এনআইএর তরফে পাকিস্তান থেকে বসে সক্রিয়। কি বলছে ডিটেলসে? আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে কিন্তু কার্যত চিরুনি তল্লাশি চলছে, বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি পশ্চিমবঙ্গে অ্যাক্টিভ হয়ে রয়েছে এবং যেটা অদ্ভুতভাবে পাওয়া গেছে সেটা হচ্ছে গত কয়েকদিনে অন্তত তিনজন তিনজন জেএমবি, অর্থাৎ যারা বাংলাদেশি মুজাহিদিন, তাদের চক্র পাওয়া যাচ্ছে এবং সেটা একটা নির্দিষ্ট জেলা বীরভূম থেকে। বীরভূমে তারা জেএমবির একটা চ্যাপ্টার তৈরি করার চেষ্টা চালাচ্ছে এবং সেই জায়গা থেকেই কারা টার্গেট হচ্ছে? টার্গেট হচ্ছে একটা বিশেষ সম্প্রদায়ের যারা যারা যুব, তারা মোটামুটি সতেরো আঠেরো বছর বয়স থেকে ত্রিশ বত্রিশ, এই হচ্ছে রেঞ্জ, এই হচ্ছে টার্গেট। এবং তারা পুরো জেলা ধরে ধরে এরকম চ্যাপ্টার বানানোর চেষ্টা করছে, যাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে বাংলাকে পশ্চিমবঙ্গ থেকে বিচ্ছিন্ন করা, সেখানে ধর্মীয় উন্মাদনা তৈরি করা। এবং এই জায়গাটাতে তারা প্রশাসনিক এবং রাজনৈতিক সুবিধা পেয়ে যাচ্ছে। নির্দিষ্ট ভোট ব্যাংকের অঙ্কে এরকম অ্যাক্টিভিটি কোনো রকম কোনো রিপোর্টিংই হচ্ছে না এবং সেই ফাঁকটা গলে গিয়ে এখানে যা খুশি তাই করা যাচ্ছে। আর এই তরফেই তানিয়া পারভিন নামে একটা কেস উঠে আসছে, দু হাজার কুড়ি সালের ঘটনা। পশ্চিমবঙ্গ থেকে তানিয়া পারভিন অ্যারেস্ট হয় এবং সেইটা যখন এসটিএফ এর হাতে গ্রেপ্তার হয়েছে, তদন্ত হয়েছে, শেষ পর্যন্ত তদন্ত ভার যায় এনআইএর হাতে। আর এনআইএ যখন তদন্ত করছে সেখানে মারাত্মক তথ্য উঠে আসে, সেটা হচ্ছে পাকিস্তান থেকে আইএসআই এবং লস্করের মতো যারা জঙ্গি গোষ্ঠী রয়েছে তারা সরাসরি এই তানিয়া পারভিনের সঙ্গে যোগাযোগ করছে। এবং তখন টার্গেটটা ছিল কাশ্মীর, কিন্তু সেই কাশ্মীরকে আজাদ কাশ্মীর করতে গেলে ভারতের এক বিশেষ সম্প্রদায়কে ব্রেন ওয়াশ করতে হবে, তার জন্য টাকা পাঠানো হবে, সেই আজাদির লড়াই, এই সব করে পুরো জিনিসটা এসেছে। ফলে সেই তানিয়া পারভিন চ্যাপ্টার যেরকম লস্কর আইএসআই এর মস্তিষ্ক প্রসূত ছিল, পশ্চিমবঙ্গে এই তিনজন যে জেএমবি জঙ্গি গ্রেপ্তার হয়েছে সেই একই মডিউল দেখা যাচ্ছে, অর্থাৎ পুরনো মদ নতুন বদলে, এবং সেটা সেটা সেই জঙ্গিদের কার্যকলাপ এবার পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন করার জন্য শুরু হয়ে গেছে। আর সেই জায়গা থেকেই পশ্চিমবঙ্গে কিন্তু আরো আরো হাই অ্যাটেনশনের দরকার রয়েছে এবং সেখানে একদম চিরুনি তল্লাশির জায়গা রয়েছে। এবং এই অবস্থায় পশ্চিমবঙ্গটা আরো বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, কেননা আমাদের পাশের দেশ হচ্ছে bangladesh, একদম প্রতিবেশী দেশ bangladesh। এবং সেখানে সেখানে প্রথমেই যে ভিডিওটা আপনাদের দেখালাম, যুদ্ধ বিমান লাগবে না, কলকাতায় আত্মঘাতী বোমারু পাঠানোই যথেষ্ট, ফের bangladesh থেকে এলো হুমকি। এবং এই হুমকিটা কিন্তু প্রথমবার নয়, বারবার bangladesh এর তরফ থেকে হুমকি আসছে। এবং সেখানে সেখানে কখনো বলা হচ্ছে কলকাতা দখল করে নেওয়া হবে চার দিনের মধ্যে, কখনো বলা হচ্ছে বাংলা, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, সেভেন সিস্টার্স ভারতবর্ষ থেকে আলাদা করে bangladesh এর সঙ্গে মিশিয়ে নতুন একটা ইসলামিক কান্ট্রি তৈরি হবে যার নাম হবে বাংলাস্তান। কখনো bangladesh থেকে সরাসরি আহ্বান আসছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি, আপনি ভারতবর্ষ থেকে বাংলাকে বিচ্ছিন্ন করুন এবং এইখানে আপনাকে আমরা সসম্মানে জায়গা দেবো। এই যে জায়গাটা হচ্ছে, এইখানে যে ধর্মীয় উস্কানি হচ্ছে, মালদা, মুর্শিদাবাদ, তার বিভিন্ন যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে bangladesh চ্যাপ্টার পশ্চিমবঙ্গে সক্রিয়।
এবং এখানে এখানে আরেকটা বড় জিনিস হচ্ছে, সেটা হচ্ছে বিএসএফ যে এখানে রক্ষা করবে বর্ডারটা, সেইখানে রাজ্য সরকার প্রশাসনের তরফ থেকে বারবার বাধার অভিযোগ আসছে। ফলে সেই জায়গা থেকে bangladesh এবং পশ্চিমবঙ্গ এখানে জেহাদিদের চারণ ভূমি হয়ে গেছে। bangladesh আরো উত্তপ্ত হচ্ছে, এমনই তাদের ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে গেছে। bangladesh এ বড় বিপদ, ঢাকা ছাড়লেন পাক হাই কমিশনার, সফর বাতিল সেনা প্রধানের। এই যে yunus ক্ষমতায় বসেছে, তারপর থেকেই মৌলবাদী জঙ্গি যে শক্তিগুলো রয়েছে সেগুলো bangladesh এ মাথাচাড়া দিয়ে উঠছে এবং একটাই জায়গা ভারত বিরোধী, ভারত বিরোধী অবস্থান তারা নিচ্ছে। yunus সেটাকে কন্ট্রোল করা অনেক দূরের কথা, তাদের মদতেই সরকার চালাচ্ছে, বরং তাদের তাদের যে বাড়বাড়ন্ত সেটা বৃদ্ধি করছে। এবং সেই জায়গায় চাপে পড়ে শেষ পর্যন্ত আওয়ামী লীগ তাদেরকে ব্যান করা হয়েছে। রাজনৈতিকভাবে যখনই ব্যান করা হয়েছে, bangladesh এর পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক জায়গায় চলে গেছে। সেনা এবং সরকারের সংঘাত আসন্ন এবং এই পরিস্থিতি bangladesh এর যে সেনাপ্রধান রয়েছে ওয়াকারুজ্জামান, আমেরিকা সফর হওয়ার কথা ছিল, ক্যান্সেল করতে হয়েছে। শুধুমাত্র তাই নয়, পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা অত্যন্ত বাড়িয়েছে yunus, খুব চিন্তার বিষয়। পাকিস্তানি জঙ্গিদের bangladesh এ ঢোকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, bangladesh কে লঞ্চ প্যাড হিসেবে পাকিস্তানি জঙ্গিরা ব্যবহার করছে এবং সেই লঞ্চ প্যাড ব্যবহার করে পশ্চিমবঙ্গ থ্রু দিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। কিন্তু সেই পাকিস্তান, পাকিস্তানে যে হাই কমিশনার আছে, তড়িঘড়ি তড়িঘড়ি দেশ ছেড়ে, bangladesh ছেড়ে পালিয়েছে পাকিস্তানে। শুধুমাত্র তাই নয়, bangladesh এর সেনাবাহিনীর একটা বড় অংশ bangladesh এ আসার কথা ছিল, পাকিস্তানের সেনাবাহিনী সেই অংশ তারা আসাটা স্থগিত করে দিয়েছে। অর্থাৎ বড় রকমের ডামাডোল হচ্ছে এবং যে জঙ্গিদের মাথার উপর চড়িয়েছিল yunus, সেই জঙ্গি এখন এমন নাচানাচি করছে, মৌলবাদী শক্তি এমন নাচানাচি করছে, পুরোটা কন্ট্রোলের বাইরে চলে গেছে এবং সেই জন্য বিপদ ঘনাচ্ছে বাংলার উপর। সেভেন সিস্টার্স চাপে রয়েছে, চিকেন স্নেক চাপে রয়েছে। এই জায়গায় পুলিশ এবং প্রশাসনের ভূমিকা প্রশ্নের উপরে নয়। যদি সত্যিই তারা সদর্থক ভূমিকা পালন করতে পারতো, তাহলে মালদা বা মুর্শিদাবাদের মতো ঘটনা ঘটতো না। রাজনৈতিক কারণে ভোটের অঙ্কে তাদের হাত পা বেঁধে রাখা হয়েছে এবং তারাও খুশি খুশি মনে সেই জায়গাটায় রয়েছে, এমন অভিযোগ কিন্তু বারবার এখানকার বিরোধী রাজনৈতিক দলগুলোর তরফ থেকে উঠছে। ফলে উপায়টা কি? উপায়টা কি সেটা ভাবার আগে আরো দুটো বিষয় রয়েছে যেটা কেন্দ্রীয় সেনাবাহিনী এবং কেন্দ্র সরকারকে রীতিমতো ভাঙা ভাবাচ্ছে। এবার বাংলাদেশিদের বড় খেলা ধরে ফেললো বিএসএফ। প্রত্যেক দিনই পশ্চিমবঙ্গের যে বর্ডার সংলগ্ন জেলাগুলো রয়েছে, বিশেষ করে নদিয়া, সেইখান থেকে প্রচুর বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে এবং মজার বিষয় হচ্ছে এই বাংলাদেশিরা কিন্তু অনুপ্রবেশ করে ঢোকার চেষ্টা করছে না, বরং তারা ভারতবর্ষ থেকে bangladesh এ পালিয়ে যেতে চাইছে। আর এইখানেই প্রশ্নটা উঠছে, তাহলে ঠিক কত অবৈধ বাংলাদেশি এখানে আছে? তারা দেখছে এখন সিচুয়েশন অত্যন্ত ক্রিটিক্যাল। এখানে আর্মি যেহেতু অ্যাক্টিভ হয়ে গেছে, যেহেতু গোটা দেশ হাই অ্যালার্টে আছে, পাকিস্তানের পরবর্তী পরিস্থিতিতে কোনো রিস্ক নেওয়া জায়গায় নেই, তারা ধরা পড়ে যাবে। বিভিন্ন জায়গায় অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গাদের বিরুদ্ধে অভিযান চলছে।
সেই জন্য সেফ প্যাসেজ নিয়ে তারা এখন বেরিয়ে যেতে চাইছে। তার মানে তার মানে এখানে অন্যান্য সময় যখন এই হাই অ্যালার্টটা থাকে না, যখন পুরো আইন শৃঙ্খলা ব্যবস্থাটা রাজ্যের হাতে থাকে, তখন তারা কি রাজনৈতিক আশ্রয় পায়, যে কারণে চলে আসে। আর সেই জন্যই ফেডারেল স্ট্রাকচারের দোহাই দিয়ে আর এই জায়গাটাকে ইগনোর করা যাবে না, বরং দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে, দেশের সার্বিকভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে, সেখানে যাতে অসাম্য যে শক্তি রয়েছে তারা মাথাচাড়া দিতে না পারে, এবার পশ্চিমবঙ্গের জন্য কড়া স্টেপের দরকার হয়ে পড়েছে। ভাবাচ্ছে বিএসএফ কে, ভাবাচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে। শুধুমাত্র তাই নয়, আরেকটা চ্যাপ্টার যেটা সরাসরি সেনাবাহিনীর সঙ্গে যুক্ত নয়, কিন্তু তাদেরকে এটাও ভাবাচ্ছে। খোঁড়া হচ্ছে মাটি তন্ন তন্ন করে খুঁজে দেখা হচ্ছে ঝোপঝাড় কি চলছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে বোম বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে মৃত্যু হয়েছে সম্প্রতি, একটা খবর এসছে, এবং তারপর থেকেই তন্ন তন্ন করে খোঁজা চলছে। এবার প্রশ্নটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে প্রায়শই শোনা যাচ্ছে অবৈধ বাণিজ্যিক কারখানার কথা, প্রায়শই শোনা যাচ্ছে যে সেখানে বিস্ফোরণ ঘটছে, প্রায়শই শোনা যাচ্ছে যে সেখানে গুলি চলছে, অবৈধ বন্দুক তাদের হাতে চলে আসছে এবং সেটাকে বিভিন্নভাবে কেন্দ্রীয় সংস্থাগুলোর দিকে আঙুল তোলা হচ্ছে, এরা নাকি বৈদেশিক শক্তি, তারা ঢুকে এইসব কার্যকলাপ করছে। কিন্তু স্থানীয় প্রশাসন তাহলে কি করছে? এখানকার রাজ্য সরকার, খোদ মুখ্যমন্ত্রী তো বলেছিলেন পুলিশের সমস্ত ছুটি ক্যান্সেল করা হলো কাণ্ডের পরে। পশ্চিমবঙ্গে যত অবৈধ অস্ত্র আছে, পশ্চিমবঙ্গে যত বোমা গুলি বারুদ আছে, সমস্ত পুলিশকে উদ্ধার করতে হবে। আর কি হলো? সেই রিপোর্ট কোথায়? পশ্চিমবঙ্গে বারবার এরকম ঘটনা ঘটছে, হাইকোর্টে মামলা হচ্ছে এবং তাদের নির্দেশে এনআইএ ঢুকছে এবং দেখা যাচ্ছে দেশবিরোধী শক্তি রয়েছে। স্থানীয় প্রশাসনের রিপোর্ট কোথায়? কেন তারা সেটাকে আটকাতে পারছে না? আটকাতে না পারুক, সেই রিপোর্ট তারা কেন দিচ্ছে না যে বিএসএফ এর ব্যর্থতা, সেই জন্য এরা ঢুকে পড়েছে? সেরকম রিপোর্ট, সেরকম কোনো অফিসিয়াল রিপোর্ট নেই কেন? তার মানে তার মানে ধরা পড়ছে বলে এগুলো হইচই করছে এবং নিজেদের পিঠ বাঁচাতে তখন কেন্দ্রীয় তদন্ত সংস্থা বা কেন্দ্রীয় সংস্থাগুলোর দিকে আঙুল তুলে দেওয়া হচ্ছে, রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়া হচ্ছে, আর অন্য সময় ভোট ব্যাংকের জন্য এদেরকে ব্যবহার করতে দেওয়া হচ্ছে এবং সেটার জন্য প্রশাসনকে কার্যত নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। এটা ভাবাচ্ছে কেন্দ্র সরকারকে, এটা ভাবাচ্ছে সেনাবাহিনীকে। আর তাই পশ্চিমবঙ্গ নিয়ে যখন টেনশন বাড়ছে তখন উপায়টা কি হচ্ছে? উপায় একটা হচ্ছে এবং সেই পথটা দেখিয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। বাংলায় জঙ্গি হামলার বিরাট আশঙ্কা, বসতে চলেছে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম। আজকে গিয়েছিলেন সেন্সিটিভ সীমান্ত জেলা মালদায়, সেখানকার যে একটা অনুষ্ঠান রয়েছে বিএসএফ জওয়ানদের সংবর্ধনা দেওয়া, সেখানে গিয়েছিলেন খগেন মুর্মু এবং সেখানে গিয়ে তিনি আওয়াজটা তুলে দেন যে এখানে যে সেন্সিটিভ জায়গাগুলো রয়েছে সেইখানে পাকিস্তানকে যেভাবে আটকানো গেছে, পাকিস্তানের অ্যাটাক যেভাবে আটকানো গেছে, সেরকম অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম এবার পার্মানেন্টলি বাংলায় ইনস্টল করতে হবে। কেন? কেননা পাকিস্তান বুঝে গেছে তারা পাকিস্তানের দিক থেকে পশ্চিম প্রান্ত থেকে আর অ্যাটাক করতে পারবে না। সেখানে একটা কোনো টেরর অ্যাটাক হওয়া মানেই ভারত সেটাকে কিন্তু পরিষ্কার ভাষায় জানিয়ে রেখেছে।
যে আর ধৈর্যের সীমা থাকবে না, ভারত সরাসরি পাকিস্তানকে অ্যাটাক করবে। ফলে পাকিস্তান ওই রিস্কটা নেওয়ার মতো জায়গা একবার নেই। অপারেশন সিঁদুরের পর যেভাবে তাদের মার খেতে হয়েছে, যেভাবে কোমরটা ভেঙে গেছে, ওইখান থেকে আসবে না। তাহলে এই স্টেট স্পন্সর্ড টেরোরিজম ভারতবর্ষে চালাবে কি করে? চালাল না চালালে পয়সা তো আসবে না, ফান্ড তো আসবে না, ভিখিরির দেশ পাকিস্তান এমনিই তো ভেসে যাবে। তাহলে উপায়টা কি? উপায় একটাই রয়েছে, তারা এখন পয়সা দিয়ে যাদেরকে বশ্যতা স্বীকার করিয়ে ফেলেছে, সেই bangladesh কে লঞ্চ প্যাড হিসেবে ইউজ করো, জঙ্গি অ্যাটাক সেই দিক দিয়ে করো, এবং সেখানে তোমরা অনেকটা অনেকটা বেটার পজিশন পাবে, কাশ্মীরের থেকেও ফেভারেবল পজিশন পাবে বাংলা থ্রু দিয়ে। সেখানকার একটা বিশেষ সম্প্রদায়, একটা বড় অংশের মানুষ, তারা তোমাদের সাপোর্টে আছে। এই জায়গাটা কিন্তু বিভিন্ন রিপোর্টে উঠে আসছে, বিভিন্ন রাজনৈতিক দল তার ইঙ্গিত দিচ্ছে। এবার এই রাজনৈতিক দলগুলোর কাছে একটা জিনিস রয়েছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন কোনো সময় কেন্দ্রে তারা ক্ষমতায় থাকে, তাদের কাছে আইবি রিপোর্ট আছে। সুনির্দিষ্ট রিপোর্ট না থাকলে এই ধরনের কথা সেই সব নেতা নেত্রীরা বলতে পারেন? তাই তাই এবার কাশ্মীরকে যে স্টাইলে ঠান্ডা করা হয়েছে এবং তাতে করে ভারতে কিন্তু ওভারঅল সন্ত্রাসবাদ কমে গেছে বহুলাংশে। নিশ্চিতভাবে মনে আছে ইউপিএ জামানার কথা, এক একটা বড় তিওহার আসতো হিন্দুদের, একটা বড় বড় উৎসব আসতো, এবং তার আগেই কোথাও না কোথাও দেশের বড় ব্লাস্ট হতো, বহু মানুষের প্রাণ যেত, উৎসবটা ম্লান হয়ে যেত, যেটা এই সন্ত্রাসবাদী জঙ্গিগুলোর লক্ষ্য ছিল। ভারতকে শান্তিতে থাকতে দেবো না। কিন্তু মোদি জামানায় এসে সেটা অনেকটা থেমে গেছে। তার মেন কারণ হচ্ছে কাশ্মীরের সন্ত্রাসবাদ রুখে দেওয়া গেছে। আর তাই যেহেতু পাকিস্তান দিয়ে কিছু হবে না, কাশ্মীর দিয়ে কিছু এখন হবে না, বলে ভারত এমন মার মারবে পাকিস্তান বলে দেশটাই আর ম্যাপে খুঁজে পাওয়া যাবে না। তাই কি bangladesh কে ইউজ করে, নেপালকে ইউজ করে এবার এখানে অ্যাটাকের প্ল্যানটা চলছে। গোয়েন্দা রিপোর্ট কিন্তু অনেক দিন ধরে চলেছে, মিডিয়া নিয়ে অনেক দিন ধরে আলোচনা চলছে। তবে এবার এবার কিন্তু সরাসরি সেই জল্পনাটা উস্কে দিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। এবং বিভিন্ন যে অ্যাক্টিভিটি, বিভিন্ন রকমের যে জেহাদিদের খুঁজে পাওয়া যাচ্ছে, এই তৎপরতার পর তবে পুলিশ সক্রিয় হয়েছে। এতদিন পুলিশ কি করছিল, সেই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে। ফলে ফলে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন কতখানি এফিসিয়েন্ট সেটা নিয়েই প্রশ্ন উঠে যাচ্ছে। আর সেই ইনএফিসিয়েন্সির কারণে গোটা ভারতকে বিপদে ফেলা যাবে না। গোটা ভারত কিন্তু খুব ক্রিটিক্যাল অ্যালার্টে, হাই অ্যালার্টে আছে। আর সেই জায়গায়, সেই টেরার অ্যাটাকের জায়গা থেকে যদি গোটা দেশকে বাঁচাতে হয়, এবার বাংলা, অপারেশন bangladesh এবং অপারেশন বাংলা কি শুরু হয়ে যাবে, মিশন বাংলা কি শুরু হয়ে যাবে, সেই প্রশ্নটাই কিন্তু মিডিয়াতে, জাতীয় মিডিয়াতে চর্চায় চলে এসেছে। আগামী কয়েকটা দিন খুব ক্রিটিক্যাল হতে চলেছে, অনেক আপডেট নাকি আসতে পারে, দেখা যাক, আমাদেরও নজর থাকবে। কিন্তু যে ধরনের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, যে ধরনের প্রশ্ন উঠছে, সেটা সেটা কিন্তু এই রাজ্যের প্রশাসনকে যথেষ্ট চিন্তায় ফেলে দেবে। কি বলবেন বাংলা এবং bangladesh নিয়ে, এই ভাবনা চিন্তা, এই প্রশ্ন নিয়ে কি অমূলক, নাকি এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের শাসক সেই প্রশ্নগুলো আরো বেশি করে বাড়িয়ে দেওয়ার সুযোগটা করে দিচ্ছে রাজনৈতিক অঙ্কে? রাজনৈতিক আশ্রয় দিতে গিয়ে বিশেষ ভোট ব্যাংককে সন্তুষ্ট রাখতে গিয়ে আসলে দেশের ক্ষতি করে দিচ্ছেন, এই প্রশ্নটা বিরোধীরা যেটা চলছেন সেটাই সঠিক নাকি এটা সত্যিই একটা রাজনৈতিক প্রপাগান্ডা? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।